আসসালামু আলাইকুম। সকাল সকালে উঠে পড়লাম ঘুমে থেকে। আজকে আমাদের হাটের দিন জানেন, গ্রাম অঞ্চলে হাট হয়, গ্রাম অঞ্চলে হাট হয়। আমার তো জামাই নাই, কি বলবো দুঃখের কথা। জামাই যদি ঢাকা শহরে থাকে না, বউ বাচ্চার অনেক কষ্ট হয়। হাটের একটা দিন, অথচ আমাদের কিছু আনতে পারতেছি না। কেউ কি আছেন একটু বাজার করে দিয়ে যাবেন? ছেড়ে দিছে। এই কে রে? কে কি?
ভাবি, এই যে তোমার জন্য খাবার নিয়ে আইছি।
ওরে বাবা, কি ভালো রে আমার দেওরটা, এত বকা ঝকা করি। আমার দেওয়ার কত কিছু নিয়ে আইছে। এই তো আমার দেওর কত ভালো।
তুমি তো আমার এটা ওটা কমানে আসলি।
না রে ভাই, কিছু পাবো না নে, একটু পান দিচ্ছি খাইয়া লই।
আর তুই তো
তা আমার দেওরটা অনেক ভালো জানেন আপনারা। এটা আটের দিন কত আফসোস ছিল পরানে, স্বামী নাই, দেওর কিন্তু ঠিকই খাওয়াতে নিয়েছে। এই যে এটা কি?
দইও।
এই যে দইও। আপনাদের কার কার দেশে এটার কি নাম বলেন? বলেন। দেওয়া মাখা খাবো, মাখা দাও। আর এই যে কলা, আমাদের অনেক ভালোবেসে নিয়ে এসেছে, ভাবির জন্য আনছে বুঝেন না। এইটা কি?
নালিম। নালিম
নালিম তো বাবার জন্ম শুনি নাই।
ওই তো খাইয়ে দেখো কিরম।
বাঙ্গি, হ্যালো বাঙ্গি।
হ্যাঁ নালিম। ওই বাঙ্গি না, এ বাঙ্গির উপরেরটা।
আচ্ছা যাই, এটার নাম নাকি নালিম, তো আমরা দেখি চলেন নালিম কাটি আমরা। এটা বাঙ্গি না, এটার নাম হচ্ছে বাঙ্গি।
এটা বাঙ্গি।
কাকা নালিম, নালিম আবার কোনো ফলের নাম আছে?
হ্যাঁ, এটা আছে বাঙ্গি। আছে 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 ফল, নালিম ফল আছে।
আছে। এটা বাঙ্গি,
না এটা নালিম।
এটা বাঙ্গি।
আর আমরা নালিম কিনেছি, দোকানদার বললো যে এটা নালিম।
এই চাচা, নালিম কোনো ফল আছে?
আছে।
তুমি আবার কও আছে? আমি তো এই নালিম ফলের নাম জীবনও শুনি নাই। এটা বাঙ্গি। এ দেন আপনারা বলেন এটা কি?
তুমি ঘুরাই দাও, ঘুরাই দেখো, ওই ওটা নালিম।
উপরে চামড়া সাদা, এই চামড়াটা আমার মতো সুন্দর, কিন্তু দেন ভিতরে বাঙ্গি।
হ্যাঁ ওটা নালিম।
আচ্ছা ঝগড়া না করি আমরা আগে কাইটা খাইয়ে দেখি। কিন্তু আপনারা নড়াইলের, আপনারা বলেন তো, যারা নড়াইলের ফলোয়ার্স আছেন, এরা নালিম না ডালিম? না নালিম না বাঙ্গি বলেন, আমরা কাটি।
বাঙ্গি
কাটলাম।
ওই নাকি সাদা নাই,
আমি খাম না।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি
সাদা নাকি রে?
আব্বা খায়, আব্বু খায়।
খাবা, তোমার বাপ সহ খাবে।
তাই এগুলো আছে।
না, তুমি বাপারে আইনা খাও।
তাহলে ঢাকা থেকে আনে এই খাওয়ামো।
আমি খাম না।
খাও। এই তুমি ঠান্ডা করে ফেলামো না, ফেলাই দেবো কিন্তু।
ঠান্ডা তো
বাঙ্গি।
বাঙ্গি এমনি ঠান্ডা।
হ্যাঁ বাঙ্গি,
আছে বাঙ্গি।
বাইলে বাঙ্গি।
কি জানি কি কইছে নালিম, জীবনে নালিম শুনি নাইছে নালিম আলি। কাকা কানে নালিম খাও।
না, নালিম একটা ফল আছে।
আম্মা,
এটার থেকে কাঁচা পেঁপে অনেক ভালো, চিনি মিলে খাচ্ছি।
আম্মা, আম্মা,
দেন চিনি, চিনি। কাঁচা পেঁপেও ভালো, নালিম ভালো না।
ঘুমাইতেছে কেমনে?
নড়াইলের মেশে ঠকাইছে মুক্তি রে। এই যে এই যে দামড়া দামড়া আছে না, দামড়াই ঠকাইছে। আমার একটা দেওয়ার আছে না, ওরে দিছে হাতে কলা ধরে।
তো কলা খাই দাও, কি কলা?
ও কলা আছে, কলা খাবো।